দর্শক বন্ধুদেরকে শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo Nursery থেকে। দর্শক বন্ধুরা, আজকের যে পার্সেল হচ্ছে chacha vaipo Nursery থেকে উত্তর দিনাজপুর দোমনা। আপনারা সবাই জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে chacha vaipo Nursery থেকে চারা পাঠানো হয়। আপনারাও আসুন, ভিজিট করুন আর চারা নিয়ে বাগান করুন। আর আজকের যে চারাগুলো পাঠানো হচ্ছে উত্তর দিনাজপুর দোমনাতে পাঠানো হচ্ছে। আপনারা দেরি না করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন। আর ভিডিওটা খুবই ছোট ভিডিও, না কেটে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজকের এই দর্শক বন্ধুদের কাছে আজকে একটা ভিডিও থাকবে ওয়েস্ট বেঙ্গল কলকাতা chacha vaipo Nursery। আজকের যে ভিডিওটা থাকছে আমাদের উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়িতে আমাদের প্রত্যেক সিজনে চারা গিয়ে থাকে, ঠিক আছে। এই চারাটা হলো হরিবন 99। এই চারাটা দুটো কোয়ালিটি সিস্টেমে আছে, একটি বড় চারা, একটি ছোট চারা। বড় চারা নিতে গেলে বড়া সিস্টেম করতে হবে, আর ছোট চারা নিলে আমাদের ক্যারেট মাপে দিতে হবে, ঠিক আছে। আর এটা হলো কিং, থাই কিং জাম, এটা নতুন এসছে, বড় চারাও আছে, ছোট চারাও আছে, আমাদের হিট খাওয়ানো চারাটা, ঠিক আছে। আর এই আছে তোমার হচ্ছে কিনা মালয়েশিয়ান ড্রাপ নারকেল, ঠিক আছে, এই নারকেলটাও পাঠানো হচ্ছে। আর এই একটা আছে তোমার গোল্ডেন এইট, এই চারাটাও পাঠানো হচ্ছে, ঠিক আছে, উত্তর দিনাজপুরি। আর এই যে চারাটা আছে কলকাতা পাতি, ঠিক আছে, ছোট গাছ, কিন্তু গাছটার ব্রাঞ্চ দেখুন খুবই একটি হেলদি প্লাস ফল আছে, ঠিক আছে।
এখন সময় দুপুর 12টা।
আর এইটা হলো কাগুসি সিডলেস লেবু, ঠিক আছে। দেখুন ছোট ছোট গাছে পাতাটা বিষয় কন্ট্রোল করে না গাছে, এই দেখুন সব ফল এসছে থোকা থোকা ধরে, সারা বছর একটি অল টাইম পরিচিত এই ফলটা, ঠিক আছে। আরেকটি দেখাবো আপনাদেরকে। আর যে ভ্যারাইটিসগুলো আপনারা ঘরে দেখলেন ওইটা হলো আমাদের একটা ভ্যারাইটিস আলাদাভাবে ক্যারেট হবে, ঠিক আছে। আর এই আমাদের কুল, আমাদের সব প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে উত্তর দিনাজপুর দোমনাতে। খালি গাছের গ্লেজটা দেখুন, মিস ইন্ডিয়ান, ঠিক আছে। সবথেকে ভারতবর্ষের মধ্যে এই কুলটা এখন খুবই মার্কেটে জনপ্রিয়, চাষিদের দিক থেকে খুব দারুণ হেলদি, বসাতে পারলে পার গাছে 40-45 আসছে। আর মার্কেটে যে কুলগুলো বিক্রি হচ্ছে পার গাছে কেজি যে কুলগুলো বিক্রি হচ্ছে 40 টাকা, 45, 80, 90, 95 এই ধরনের বিক্রি হচ্ছে। আর কালারটা খুবই দারুণ এই কালারটা, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমাদের কাছে এই চারাগুলো হোলসেল প্রাইজই পাচ্ছেন। আর এই আমাদের পাশে আছে দেখুন, এই চারাটা দেখুন, এই বাস্কেটে 100 পিস করে 100 করে চারা দেওয়া হয়, আর একটু বেশি দেওয়া হয়েছে ক্যারেটগুলোয় যেন চারাটা ভালো যায়, যেন নড়চড় না, এটা বাসে যাবে এই মালগুলো। আর এটা হলো কাশ্মীরি বল সুন্দরী, এই গ্লেসটাও দেখুন কত সুন্দর, সব আমাদের মাদার প্লান্ট থেকে পটে তৈরি করা হয়, ঠিক আছে। তাই আপনাদের কাছে বললাম, আমাদের এই ভিডিওগুলো দেখবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বার শো করানো থাকবে, আপনারা ফোন করবেন, ডিটেলের রেটসে আমাদের কাছে পাবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সম্পূর্ণ গাছের চারা গিয়ে থাকে, আপনারা আসবেন, এসেও ভিজিট করতে পারেন, আর না আসতে পারলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন। সমস্ত ভারতবর্ষে আমাদের কোরিয়ার সিস্টেম আছে, বাসে আছে, ট্রেনে আছে, আপনারা চারাটা পেয়ে যাচ্ছেন। তাই দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিওয় আবারও দেখা হবে। ততক্ষণ আমাদের পাশে থেকে ভিডিও দেখবেন, আরও দর্শক বন্ধুদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। ভিডিওটা শেষ করলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।